রাবার গাছের পাতা ঝরে যাচ্ছে এবং এই গাছ থেকে আর কষ আসে না। এই ঘটনা পরিপ্রেক্ষিতে Tripura রাবার উৎপাদক সমিতি এবং সারা ভারত কৃষক সভার প্রতিনিধিরা শনিবার জয়েন্ট রাবার প্রোডাকশন কমিশনারের কাছে ডেপুটেশন দেয়। সারা ভারত কৃষক সভার রাজ্য কমিটির সম্পাদক পবিত্র কর জানিয়েছেন, এই বিষয়টি নিয়ে রাবার বোর্ড ও সদর্থক ভূমিকা পালন করছে। তামিলনাড়ু কোয়েম্বাটুর থেকে দুটি ড্রোন আনা হচ্ছে এই সমস্যার সমাধান করার জন্য। Tripura রাবার উৎপাদক সমিতি এবং সারা ভারত কৃষক সভার প্রতিনিধিরা আলোচনা করেন জয়েন্ট রাবার প্রোডাকশন কমিশনারের সঙ্গে। পরে সাংবাদিক সম্মেলন করে এই বিষয়ে তুলে ধরেন পবিত্র কর।
রাবার হয়েছে আমাদের রাজ্যের সবচেয়ে বড় কৃষকদের অর্থকরী ফসল। রাবারকে ভিত্তি করে আমাদের অর্থনৈতিক বুনিয়াদ তৈরি হয়েছে। রাবার সবচেয়ে বেশি জিএসটি আমাদের Tripura তে রাবার থেকে আসে। কিন্তু এই সরকার আসার পরে সাত বছরে সেখানে রাবার চাষিদের প্রচন্ড সমস্যা তৈরি হচ্ছে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.